আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি ব্যষ্টিক অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। পরিবর্তনীয় উপাদান অনুপাত বিধিটি ব্যাখ্যা করো। পরিবর্তনীয় উপাদান অনুপাত বিধি অথবা উপকরণ অনুপাত বিধিটি ব্যাখ্যা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আমরা মনোযোগ সহকারে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবো ইনশাল্লাহ। পরিবর্তনীয় উপাদান অনুপাত বিধি একদম শুরুতে আমরা লিখে নিব। উৎপাদনের অন্যান্য উপকরণকে স্থির ধরে, উৎপাদনের অন্যান্য উপকরণকে স্থির ধরে শুধুমাত্র পরিবর্তনশীল উপকরণ নিয়োগ বৃদ্ধির ফলে মোট উৎপাদনে যে পরিবর্তন হয় তাকে পরিবর্তনীয় উপাদান অনুপাত বিধি বলে। আবার বলি, উৎপাদনের অন্যান্য উপকরণকে স্থির ধরে, উৎপাদনের অন্যান্য উপকরণকে স্থির ধরে, উৎপাদনের অন্যান্য উপকরণকে স্থির ধরে শুধুমাত্র পরিবর্তনশীল উপকরণ নিয়োগ বৃদ্ধির ফলে, শুধুমাত্র পরিবর্তনশীল উপকরণের নিয়োগ বৃদ্ধির ফলে মোট উৎপাদনের যে পরিবর্তন ঘটে তাকেই পরিবর্তনীয় উপাদান অনুপাত বিধি বলে। এটা একটি স্বল্পকালীন ধারণা, কারণ খেয়াল করবা এখানে শুধুমাত্র একটা উপকরণকে পরিবর্তনশীল ধরা হয়েছে, আর যখন একটা উপকরণ পরিবর্তনশীল থাকবে বাকি সবগুলো স্থির থাকবে তখন সেটাকে স্বল্পকাল বলা হয়। এটা একটি স্বল্পকালীন ধারণা। তো শুরুতে কি লিখবো? উৎপাদন অন্যান্য উপকরণকে স্থির ধরে শুধুমাত্র পরিবর্তনশীল উপকরণের নিয়োগ বৃদ্ধির ফলে মোট উৎপাদনের যে পরিবর্তন হয় তাকেই পরিবর্তনীয় উপাদান অনুপাত বিধি বলে। মূল বক্তব্য, এরপরে যাবো আমরা মূল বক্তব্য। উৎপাদনের অন্যান্য উপকরণ স্থির ধরে শুধুমাত্র পরিবর্তনশীল উপকরণ নিয়োগ বৃদ্ধির ফলে মোট উৎপাদন ক্রমবর্ধমান হারে বাড়তে পারে, ক্রমহ্রাসমান হারে বাড়তে পারে অথবা কমতে পারে। বললাম অন্যান্য উপকরণকে স্থির ধরে পরিবর্তনশীল উপকরণ নিয়োগ বৃদ্ধি করলে মোট উৎপাদন ক্রমবর্ধমান হারে বাড়তে পারে, ক্রমহ্রাসমান হারে বাড়তে পারে অথবা মোট উৎপাদন কমতে পারে। তাই এখানে আমরা বলতে পারি এক্ষেত্রে উৎপাদনের তিনটি পর্যায়ে পরিলক্ষিত হয়। কয়টি? উৎপাদনের তিনটি পর্যায়ে পরিলক্ষিত হয়। ব্যাস। এরপরে পড়বো আমরা অনুমিত শর্ত। অনুমিত শর্ত, আমরা অনুমিত শর্তগুলো দিয়ে নেব। নাম্বার ওয়ান, স্বল্পকালীন সময় বিবেচ্য, স্বল্পকালীন সময় বিবেচ্য। নাম্বার টু, একটি উপকরণ পরিবর্তনশীল বাকি উপাদানগুলো স্থির, একটি উপকরণ পরিবর্তনশীল বাকি উপকরণগুলো স্থির। নাম্বার থ্রি, প্রযুক্তি জ্ঞান স্থির, প্রযুক্তি জ্ঞান স্থির। নাম্বার ফোর, উপকরণ পরিবর্তনশীল উপকরণ উপকরণের একক সমূহ সমজাতীয়, পরিবর্তনশীল উপকরণের একক সমূহ সমজাতীয়। নাম্বার ফাইভ, পরিবর্তনশীল উপকরণের একক সমূহকে ক্ষুদ্র ক্ষুদ্র এককে বিভাজ্য করা যায়। এই অনুমিত শর্তগুলো আমরা দিয়ে নিব। এরপরে যাব আমরা বিশ্লেষণে। লিখবো যে পরিবর্তনীয় উপাদান অনুপাত বিধি অনুসারে উৎপাদন পর্যায় তিনটি, যেটা আমরা একটু আগে মূল বক্তব্যে বলছি। পরিবর্তনশীল উপকরণ অনুপাত বিধি অনুসারে উৎপাদন পর্যায় তিনটি। নিম্ন চিত্রের সাহায্যে তিনটি পর্যায় ব্যাখ্যা করা হলো। আমরা চিত্র আঁকবো।
একটা, দুইটা চিত্র, দুইটা চিত্র হবে। হুম, এখানে যেটা হবে সেটা হচ্ছে এল, এল মানে শ্রম, শ্রম, এখানে টিপি, এখানে হচ্ছে এপি আর হচ্ছে M P, zero, L one, L two, L three, এটা হচ্ছে টিপিএল, আর হচ্ছে L one, L two, L three, M P L, A P L. Okay, এখন লিখবো আমরা মোট উৎপাদন, মোট উৎপাদন টিপি, আর এখানে গড় প্রান্তিক উৎপাদন, গড় উৎপাদন ও প্রান্তিক উৎপাদন, শ্রম, মূলধন। আমরা কিভাবে ব্যাখ্যা দেব খেয়াল করো। চিত্রের ভূমিকা শ্রম, চিত্রের উপরের অংশে ভূমিকা শ্রম লম্বকে মোট উৎপাদন ব্যাখ্যা করা হলো। চিত্রের নিচের অংশে ভূমিকে সরি নিচের নিচের অংশে ভূমিকে শ্রম এবং লম্বকে গড় উৎপাদন প্রান্তিক উৎপাদন নির্দেশ করা হলো। আচ্ছা, উৎপাদন পর্যায়ে আমরা তিনটা বলছি। দেখো এই পর্যন্ত যেটা উৎপাদন পর্যায় কয়টা? তিনটা, প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায়। আমরা এই পর্যায় এটাকে প্রথম পর্যায় বলতে পারি। প্রথম পর্যায়, ধরো এটা হচ্ছে প্রথম পর্যায়। তো প্রথম পর্যায়ে ব্যাখ্যা আমরা কি দিব? উৎপাদন প্রথম পর্যায়ে মোট উৎপাদন ক্রমবর্ধমান হারে বাড়ে। আমরা জানি কোনো কিছু বৃদ্ধির দর তিনটা। যখন কোনো রেখা উপর নিচ থেকে উপরে যাবে এটা বলা ক্রমবর্ধমান, উপর থেকে নিচে আসলে ক্রমহ্রাসমান, এটা স্থির। যখন মোট উৎপাদন ক্রমবর্ধমান হারে বাড়ে, গড় উৎপাদন প্রান্তিক উৎপাদন উভয় বাড়ে, তবে গড় উৎপাদন চেয়ে প্রান্তিক উৎপাদন বেশি হারে বাড়ে। আমরা লিখব উৎপাদন প্রথম পর্যায়ে, উৎপাদন প্রথম পর্যায়ে মোট উৎপাদন ক্রমবর্ধমান হারে বাড়ে, উৎপাদন প্রথম পর্যায়ে মোট উৎপাদন ক্রমবর্ধমান হারে বাড়ে, উৎপাদন প্রথম পর্যায়ে মোট উৎপাদন ক্রমবর্ধমান হারে বাড়ে, গড় উৎপাদন প্রান্তিক উৎপাদন উভয়ই বাড়ে, তবে গড় উৎপাদন চেয়ে প্রান্তিক উৎপাদন বেশি হারে বাড়ে। উৎপাদন এই পর্যায়কে ক্রমবর্ধমান পর্যায় বলা হয়, ক্রম উৎপাদনের ক্রমবর্ধমান পর্যায় বলা হয়, উৎপাদনের ক্রমবর্ধমান পর্যায় বলা হয়। এরপরে এটাকে বলা হয় দ্বিতীয় পর্যায়।
দ্বিতীয় পর্যায়। আমি যদি মোট উৎপাদন গড় উৎপাদন প্রান্তিক সম্পর্ক তোমরা পড়ে থাকো, তাহলে পাঁচটা সম্পর্ক আছে, পাঁচটা সম্পর্কের মধ্যে আমরা এখানে তিনটা সম্পর্ক শুধু ব্যাখ্যা করবো। তা মোট উৎপাদন যখন ক্রম, এইটুকু হচ্ছে কি ক্রম বর্ধমান হারে বাড়ছে, আবার দেখো এইটুকু ক্রম হ্রাসমান হারে বাড়ছে, আমরা এটা ক্রম হ্রাসমান ক্রম হ্রাসমান পর্যায়ে বলতে পারি, ক্রম হ্রাসমান। মোট উৎপাদন যখন উৎপাদন দ্বিতীয় পর্যায়ে, উৎপাদন দ্বিতীয় পর্যায়ে মোট উৎপাদন ক্রম হ্রাসমান হারে বাড়ে, উৎপাদন দ্বিতীয় পর্যায়ে মোট উৎপাদন ক্রম হ্রাসমান হারে বাড়ে, গড় উৎপাদন প্রান্তিক উৎপাদন উভয়ই কমে, তবে গড় উৎপাদনের চেয়ে প্রান্তিক উৎপাদন বেশি হারে কমে। উৎপাদন দ্বিতীয় পর্যায়ে মোট উৎপাদন ক্রম হ্রাসমান হারে বাড়ে, উৎপাদন দ্বিতীয় পর্যায়ে মোট উৎপাদন, এই যে দ্বিতীয় পর্যায়ে মোট উৎপাদন ক্রম হ্রাসমান হারে বাড়ছে, উৎপাদন দ্বিতীয় পর্যায়ে মোট উৎপাদন ক্রম হ্রাসমান হারে বাড়ে, গড় উৎপাদন প্রান্তিক উভয়ই কমে, তবে গড় উৎপাদন চেয়ে প্রান্তিক উৎপাদন বেশি হারে কমে। উৎপাদন এই পর্যায়কে ক্রম হ্রাসমান উৎপাদন পর্যায় বলা হয়, ক্রম হ্রাসমানের উৎপাদন পর্যায় বলা হয়। এটা হচ্ছে তৃতীয় পর্যায়। উৎপাদন তৃতীয় পর্যায়ে মোট উৎপাদন কমতে থাকে, আর এটাকে উৎপাদন হ্রাসের পর্যায় বলা হয়, উৎপাদন হ্রাসের পর্যায়, উৎপাদন হ্রাসের পর্যায়। উৎপাদন তৃতীয় পর্যায়ে, উৎপাদন তৃতীয় পর্যায়ে মোট উৎপাদন কমে, গড় উৎপাদন কমে, প্রান্তিক উৎপাদন ঋণাত্মক হয়, একে উৎপাদন হ্রাসের পর্যায়ে বলা হয়। কয়টা? তিনটা। আমরা লিখবো বিশ্লেষণের ক্ষেত্রে যে পরিবর্তন উপাদান অনুপাত বিধি অনুসারে উৎপাদন পর্যায় তিনটি, যথা প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায়। নিম্ন চিত্রের সাহায্যে পর্যায়গুলো ব্যাখ্যা করা হলো। ব্যাস, চিত্র রাখবো, চিত্র অঙ্কন করে মোট উৎপাদন গড় উৎপাদন প্রান্তিক সম্পর্কের যে চিত্র, সেম চিত্র কিন্তু এটা। চিত্র অঙ্কন করার পরে লিখবো উৎপাদন প্রথম পর্যায়ে মোট উৎপাদন ক্রমবর্ধমান হারে বাড়ে, গড় উৎপাদন প্রান্তিক উভয় বাড়ে, তবে গড় উৎপাদন চেয়ে প্রান্তিক উৎপাদন বেশি হারে বাড়ে, একে উৎপাদন ক্রমবর্ধমান পর্যায়ে বলা হয়। উৎপাদন দ্বিতীয় পর্যায়ে মোট উৎপাদন ক্রম হ্রাসমান হারে বাড়ে, গড় উৎপাদন প্রান্তিক উৎপাদন উভয় কমে, তবে গড় উৎপাদন চেয়ে প্রান্তিক উৎপাদন বেশি হারে কমে, একে উৎপাদন ক্রম হ্রাসমান প্রান্তিক ক্রম হ্রাসমান পর্যায়ে বলা হয়, উৎপাদন ক্রম হ্রাসমান পর্যায়ে বলা হয়। উৎপাদন তৃতীয় পর্যায়ে মোট উৎপাদন কমে, গড় উৎপাদন কমে, প্রান্তিক উৎপাদন ঋণাত্মক হয়, একে উৎপাদন হ্রাসের পর্যায়ে বলা হয়। এইভাবে আমরা এই প্রশ্নের অ্যান্সারটা করে নিব। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোর বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।